স্বাধীনতার পরে সবচেয়ে বড় যে একটা দুর্ঘটনা ট্রেনের হয়েছিল, এবং ফার্স্ট ক্লাসের একটা লোকও বাঁচে নাই, সেই ট্রেনে আমার টিকিট ছিল। এটা 1971 সালের কথা। আমি দৌড়ে আসছি হুজুরের কাছে। হুজুর আমার দূরে এরকম কাঁদছে, বলে ছেলে বাপের ছেড়ে কোথাও যায় না। মেসাব, স্বাধীনতার পর আমি একবার ঢাকা যাব, আমরা ব্যবসা শুরু করছি। তো আমার সাথে পার্টনার ছিল আমার ওয়াইফের বড় ভাই। তো আমাদের ইনকাম ট্যাক্সের ফাইল খুলতে হবে। তো আমার ভাই বলতেছে তুমি আসো ঢাকা 2 দিনের জন্য, আসো ঢাকা, আতো ইনকাম ট্যাক্সের ঝামেলা হচ্ছে, পরে অসুবিধা হয়ে যাবে। তো এইসব করতে করতে আমি এখানে কাজে এত ব্যস্ত, চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা শুরু করছি। তা আমার ওয়াইফের কাছে কমপ্লেন করছে আমার পার্টনার, আমার ওয়াইফের আপন বড় ভাই, বলতেছে ও যে আসতেছে না, আমি এতবার বলতেছি, পরে কোনো অসুবিধা ইনকাম ট্যাক্সের আমরা তো সারতে পারবো না। তো আমার ওয়াইফ বললেন, বলে 2 দিনের জন্য যাও না, কি হয়েছে অসুবিধা? তো আমি বলি অনেক কাজে ব্যস্ত। তো যাই হোক, এদিকে ওয়াইফের ধাক্কা, আমার পার্টনারের ধাক্কা খাই আমি ঠিক করছি ঢাকা যাব। তখন একটা ট্রেন ছিল রাত্রে, গ্রিন এরো, রাত্রে 10টায় ছাড়তো চিটাগাং থেকে, সকালে ঢাকা পড়তো। তখন তো আমাদের এই রাস্তা, বাসের রাস্তা তখনও হয় নাই। তো আমি টিকিট আনাইছি অলরেডি, আনাইয়া দুপুরে বাসায় গেছি, খাওয়া দাওয়া করে আমার কিছু কাপড় চোপড় ব্যাগ নিয়ে আমি ওয়াইফ থেকে বিদায় নিয়ে আমি চলে আসছি। রাত্রে ট্রেনে, আর বাসায় আসবো না, রাত্রে ট্রেনে চলে যাব। তো রাত্রে 4টার দিকে আমার একজন ভাগ্নি জামাই আছে শাহজাহান সাহেব, উনি আমার কাছে আসছে, আইসা বলতেছে মামা আমি নানুপুর হুজুরের কাছে যাব। তা আমি বলি ঠিক আছে তুমি একটু অপেক্ষা করো, আমি হুজুরের জন্য 2টা ওভালটিন, 2টা হরলিক্স, আর হুজুর নেস কফি খাইতেন, 2টা নেস কফি আর কিছু টাকা পয়সা হাদিয়া তোফা দিয়া বললাম তুমি এটা হুজুরের কাছে দিও, আর হুজুরে আমার সালাম কদম বেশি দিও, আর বললো আমি রাত্রে আজকে ট্রেনে ঢাকা যাব। তো শাহজাহান মিয়া 7টা 7:30 8টার দিকে এসে পড়ছে, রাত্রে 10টা বাজে আমার ট্রেন। তো আমি 9টা 8:45 যখন বাজে, তখন আমাদের অফিসে যে আমাদের কেশিয়ার ছিল, অফিসার ছিল, ওদেরকে সমস্ত কাজ আগামী 2 দিনের বুঝাই টুজাই দিয়া আমি ঢাকা রওনা হই। এদিক দিয়ে শাহজাহান মিয়া আইসা হুজুরের কাছে আমার নজর নেওয়াজ তোফা দিছে আর বলছে মামা ঢাকা যাবেন, তো আপনাকে সালাম কদম বুঝ জানাইছে, দোয়া করতে বলছে।
তো হুজুর একটু পরে শাহজাহান মিয়া ডাকছে, শাহজাহান মিয়া, মিজান সাহেব কেন ঢাকা যাবেন? বলে হুজুর অফিসের কি কাজ? বলে না না, ঢাকা যাওয়া কোনো দরকার নাই বলতেছে। কিছুক্ষণ পরে আবার ডাকছে ওকে, বলছে মিজান সাহেব কেন ঢাকা যাবেন? বলে হুজুর অফিসের কাজে বড় ভাই বলতেছে উনি যাইতেছেন, টিকিট নিয়ে আসছে অলরেডি, বাসার থেকে কাপড় চোপড় নিয়ে আসছে, উনি যাবে আমার সাথে বলছে। বলে না না না, উনি কেন ঢাকা যাবে? আবার 6-7 বার আমার ভাগ্নি জামাইকে শাহজাহান মিয়াকে ডাকাইছে আর বলতেছে না না না, মিজান সাহেব ঢাকা যাওয়া কোনো দরকার নাই, কেন ঢাকা যাবে, যাবে না ঢাকা। তো শাহজাহান বলতেছে পরে আমাকে বলে, মামা আমি বিরক্ত হয়ে গেছি, আমি দেখছি আপনি টিকিট নিয়ে আসছেন, বাড়ির থেকে বিদায় নিয়ে আসছেন, কাপড় চোপড় নিয়ে আসছেন, আর এখন হুজুর খালি বারবার বলতেছে যাবে না যাবে না, আমি অনেকটা বিরক্ত হয়ে গেছি। আমি অফিসে বিদায় টিদায় নিয়ে 9টা 15 বাজে স্টেশনে যাওয়ার জন্য আমার টেবিলটা ঠিক এইভাবে ছিল, এইভাবে দরজা, এইদিকে মেইন রোড, বাইরে আমি যাব। তো আমি দাঁড়াইয়া এই টেবিলের এই পাশ দিয়ে আমার ক্যাশিয়ার অফিসার ওই পাশে বসা, আমি যখন ওই টেবিলের ওই কোনায় গেছি, আমার মনে হয় আমার সমস্ত সত্তাকে যেন আমাকে এরকম করে ধরছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, আমি চেয়ারের মধ্যে বসে পড়ছি, আমার শ্বাস বন্ধ হয়ে গেছে। আমার মধ্যে কি একটা ভাবাবেগ চলে আসছে আমি বলতে পারতেছি না। আমি উদাস গাড়িতে বসছি, ড্রাইভার আমাকে স্টেশনে নিয়ে গেছে, বলতেছে স্যার আমি স্টেশনে চলে আসছি, আপনি নামেন। আমি বললাম না, আমি ঢাকা যাব না, বাসায় চলে যাও। আমি প্যান্ট পরা, শার্ট গায়ে, জুতা পরা, মোজা সহ ওই ফিতাওয়ালা জুতা পরা ছিল। আমি বাসায় গেছি, একটা উদাস ভাব। আমার ওয়াইফ দেখে বলতেছে কি ব্যাপার, তুমি তো ঢাকা যাওয়ার জন্য বিদায় নিয়ে গেলা, এখন বাসায় চলে আসছো, এক রাত্র বউ ছাড়া থাকা যায় না? আমার ওয়াইফ একটু দুষ্টামি করতেছে, আমি কোনো কথা বলি নাই। এই জুতা মোজা জামা প্যান্ট সহ আমি গিয়ে খাটের মধ্যে পড়ে গেছি। আমার ওয়াইফ পরে জুতা টুতা খুলে নিছে, মোজা টুতা খাইও নাই রাত্রে আর। এই পরের দিন সকালে দেখলাম স্বাধীনতার পরে সবচেয়ে বড় যে একটা দুর্ঘটনা ট্রেনের হয়েছিল, এবং ফার্স্ট ক্লাসের একটা লোকও বাঁচে নাই, সেই ট্রেনে আমার টিকিট ছিল। এটা 1971 সালের কথা, স্বাধীনতার পরে।
আমি দৌড়ে আসছি হুজুরের কাছে। হুজুর আমার দূরে এরকম কাঁদছে, বলে ছেলে বাপের ছেড়ে কোথাও যায় না।